নিয়ে কিন্তু আমরা বহু মামলা করেছি, বহু আসামি ধরেছি। কাদের ধরেছি আমরা? আমরা ধরেছি হলো যারা ইউজার এবং যারা ক্যারিয়ার বা যারা খুচরা বিক্রেতা। আমরা কখনো কিন্তু মাদকের যে গডফাদার, এই গডফাদারদের আমরা ধরতে পারিনি। মাননীয় প্রধানমন্ত্রী মাদকের বিরুদ্ধে যখন জিরো টলারেন্স ঘোষণা করলেন, তখন এই সিআইডি প্রথম উদ্যোগ নেয় যে মাদক শুধু ক্যারিয়ার আর ইউজার আর খুচরা বিক্রেতা আমরা ধরবো না, আমরা আইনের আওতায় আনবো মাদকের যারা গডফাদার আছে। আমরা এই পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণার পর থেকে, স্মার্ট বাংলাদেশ ঘোষণার পর থেকে আমরা এ পর্যন্ত পঁয়ত্রিশটি মামলার প্রকৃত মাদক গডফাদার, এই গডফাদারদের আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি, তাদের আইনের আওতায় আনতে সক্ষম হয়েছি। শুধু তাই নয়, তাদের ব্যাংক অ্যাকাউন্ট আমরা ফ্রিজ করেছি, তাদের স্থাবর সম্পত্তি, বাড়ি, গাড়ি, জমি এগুলি আমরা ফ্রিজ করেছি, ক্রোক করেছি। এই বিষয়টি বাংলাদেশের সাধারণ মানুষের জানা উচিত, বিশেষ করে যুব সমাজ এবং এই তরুণ সমাজদের এই বিষয়গুলি জানা উচিত। কারণ মুষ্টিমেয় কয়েকজন গডফাদারের কারণে, তাদের এই অবৈধ মাদক ব্যবসার কারণে আমাদের তরুণ সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের তরুণ সমাজ কিশোর গ্যাংয়ে পরিণত হচ্ছে, আমাদের যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। আপনারা দেখেছেন মাদকের টাকার অভাবে সন্তান বাবাকে খুন করেছে, এরকম করুণ ইতিহাস আপনারা দেখেছেন। এই বিষয়গুলি বিবেচনায় রেখে আজকে আমরা দশটি মামলায় আমরা যে পরিমাণ দশ দশটি মামলায় যে গডফাদার, এই গডফাদারদের আমরা অ্যারেস্ট করেছি এবং আমরা যে মামলাগুলি হাতে নিয়েছি, মামলাগুলি তদন্ত চলমান এবং কিছু চার্জশিট হয়েছে, কিছু আসামি অ্যারেস্ট হয়েছে, আবার কিছু মামলা চার্জ ফ্রেমও হয়েছে। তো আদালত আমাদের মামলার তদন্ত এবং চার্জ দেখে আমরা যখন যেভাবে আদালতকে উপস্থাপনা করেছি, আদালত সদয় হয়ে সেভাবে নির্দেশনা দিয়েছে। আমরা এ যাবৎ মোট একশো বাইশ জন আসামিকে গ্রেপ্তার করেছি। এর মধ্যে এজাহারনামী হলো সাতষট্টি জন আর জামিনে আছে বিশ জন। আর এই মামলা থেকে আমরা টোটাল যে পরিমাণ সম্পত্তি ক্রোক করেছি, টোটাল সম্পত্তি হলো নয় দশমিক চোদ্দ একর জমি, দুইটি বাড়ি, যার মূল্য হলো আট কোটি এগারো লক্ষ টাকা। আর ক্রোকের প্রক্রিয়াধীন যেটা আছে এখন, এগুলো আমরা করা হয়ে গেছে। ক্রোকের প্রক্রিয়াধীন যেটা আমরা কোর্টে প্লেস করেছি সে পঁয়ত্রিশ দশমিক সতেরো একর জমি, বারোটি বাড়ি, একটি গাড়ি, যার মূল্য হলো ছত্রিশ দশমিক বিরাশি কোটি টাকা। আর ব্যাংক অ্যাকাউন্ট আমরা ফ্রিজ করেছি, তো ব্যাংকে পেয়েছি আমরা এ পর্যন্ত এক কোটি এক লক্ষ তেইশ হাজার চারশো পঁচিশ টাকা। আমরা কয়েকটা ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করেছি। তো নর্মালি অবৈধভাবে মাদক থেকে অর্জিত যে টাকা, এই টাকা দিয়ে সাথে সাথে তারা অন্য ব্যবসায় এনগেজ করে দেয়, বিশেষ করে জায়গা জমি কেনে বা আত্মীয় স্বজনদের দেয় বা অনেককে বিদেশে পাঠায়। তো এই এই হিসাবে আমরা টোটাল একশো আটাত্তর কোটি চৌচল্লিশ লক্ষ টাকার মালামাল আমরা ক্রোক এবং জব্দ এবং ফ্রিজ করেছি। আপনারা দেখেছেন যে মাদকে আমাদের যুব সমাজ, আমাদের কিশোর সমাজ ধ্বংসের মুখে। আজকে যে কিশোর গ্যাং আমরা দেখছি, এই কিশোর গ্যাং কারা, কিভাবে কিশোর গ্যাং উৎপত্তি হলো? এ পর্যন্ত আমরা মাদক নিয়ে তো বাংলাদেশের যত আইন শৃঙ্খলা বাহিনী আছে, বাংলাদেশ পুলিশ, র্যাব, আনসার এবং আদার্স যত আইন শৃঙ্খলা বাহিনী আছে, মাদক